ভাইয়া, এই মাছটা কেজি কত করে, যদি একটু দামটা বলতেন আমাদেরকে?
এই মাছটার কেজি হচ্ছে আপনার 1300 টাকা কেজি।
1300 টাকা কেজি। এটা কতটুকু ওজনে?
হ্যাঁ, এটি হলো 1 কেজি 200 হইতে 300 400 এরকম আছে গড়ে।
আচ্ছা আচ্ছা। আর এই যে এই পাশে যেটা দেখতেছে এটা?
এটাও আছে 1 কেজি 300 400 গ্রাম। এটা হলো আপনার 1200 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এটা 1200 টাকা কেজি। আচ্ছা, এই পাশে যে বড় মাছগুলো যে নিতেছে ওগুলো
বড় মাছ এগুলো আছে আপনার 2 কেজি সাইজ।
2 KG size,
হ্যাঁ, 2 কেজি সাইজ। এটা হলো আপনার 1800 টাকা কেজি।
1800 টাকা কেজি। আচ্ছা, আর এই পাশে এগুলো
হ্যাঁ, এটা আছে আপনার 1300 টাকা কেজি।
1300 টাকা।
সুধী দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ 25শে আগস্ট 2024 সাল। আমি এই মুহূর্তে আছি চাঁদপুরে, ইলিশের বাড়ি চাঁদপুর, আর সেই চাঁদপুরে আমি রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েদারটা কিন্তু খুবই খারাপ, থেমে থেমে বৃষ্টি হচ্ছে এবং পানি সব জায়গায় কিন্তু পানি বেড়েছে। আমি রয়েছি এই মুহূর্তে চাঁদপুরের যে ইলিশের বাড়ি চাঁদপুর ইলিশের যে বড় স্টেশনের যে ইলিশের বাজারটি, মানে সব থেকে বড় বাজার যেটাকে বলা হয়, ইলিশের যে বড় বাজারটি রয়েছে, একদম সব থেকে তরতাজা একদম ফ্রেশ যে মাছগুলো সরাসরি নদী থেকে ট্রলার থেকে যে মাছগুলো বড় বড় স্কেলে বিক্রি করা হয়, কেজি হিসাবে কেউ কিনতে পারে, কেউ মণ হিসাবে কিনতে পারে, সেই বাজারটিতে কিন্তু আজকে আমি রয়েছি দ্বিতীয় দিনের মতো আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়ার জন্য। এরই সাথে আরেকটা জিনিস বলতে হয় যে বাজারে কিন্তু মাছের পরিমাণ কিন্তু অনেকটাই কম, কারণ চতুর্দিকে কিন্তু প্রচুর পরিমাণে পানি উঠেছে, আর পানির কারণে কিন্তু সব জায়গায় যেহেতু বন্যা হচ্ছে, বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে, বন্যার কারণে কিন্তু মাছ কিন্তু পাওয়া যাচ্ছে না। চলুন বিক্রেতা ভাই কি বলে, মাছ কত করে বিক্রি করতেছে, একটু বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলি।
এগুলো হচ্ছে চাঁদপুরের অরিজিনাল লোকাল মাছ।
আর চাঁদপুর অরিজিনাল লোকাল মাছ কত করে কেজি?
এটা 1 কেজি সাইজ। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 1250 টাকা।
1 কেজি সাইজ। আচ্ছা, 1250 টাকা কেজি।
জি,
এটা ওজনটা কতটুকু হবে?
1 কেজির উপরে।
1 কেজির উপরে। আচ্ছা, এই পাশে বেশ বড় বড় মাছ দেখতেছি, এগুলা?
এগুলো হচ্ছে আপনার 1.5 কেজি প্লাস 2 কেজির কাছাকাছি আর কি। এটা প্রায় 1 কেজি 900 গ্রামের উপরে আছে এখানে।
আচ্ছা আচ্ছা, প্রায় 2 কেজি বলা যায়। কত করে এটা, কত করে কেজি?
জি, প্রায় 2 কেজি। এগুলো 1700 টাকা কেজি।
1700 টাকা কেজি। আচ্ছা, এই পাশেরটা?
পাশেরটা 1200-1300 গ্রাম, 1 কেজি 200-300, ওটা 1350 টাকা কেজি।
হ্যাঁ, এটার দাম হ্যাঁ 1350 টাকা। আর এই যে এইটা যেটা দেখতেছি মিডিয়াম সাইজ
এটা 700-800 গ্রাম।
700-800 গ্রাম। আচ্ছা, এটা কত করে কেজি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 850 টাকা কেজি।
850 টাকা। আর এই যে নিচে যেগুলো দেখতেছি,
সেগুলো হচ্ছে ছোট সাইজ, 600-700 গ্রাম।
আচ্ছা আচ্ছা, এটা কত করে কেজি?
এটা চলতেছে এখন বর্তমানে 700 টাকা।
700 টাকা না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পারছিলেন যে আমরা যেই ইলিশের বাজার রয়েছি এখানে কিন্তু ইলিশের দাম তুলনামূলক কিন্তু গত দিনের থেকে অনেকটাই বেশি। আমরা যেটা খেয়াল করছি যেখানে 800 টাকা থেকে শুরু করে 1800 টাকা, 2000 টাকা পর্যন্ত কিন্তু রয়েছে মাছের দাম, ইলিশ মাছের দাম। তার একটি কারণ যে সব জায়গায় পানি, আর পানি বাড়লে মানে পানি বৃদ্ধি পেলে কিন্তু ইলিশের বাজারে কিন্তু ইলিশ পাওয়া যায় না, ইলিশ কিন্তু ধরা যায় না, ইলিশ কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যায় এবং অন্যত্র চলে যায় কিন্তু। তো জেলেরা কিন্তু অনেকটা সাবধানতা অবলম্বন করছে এবং নদীতে কিন্তু মাছ ধরা বলা যায় যে একেবারে বন্ধ রয়েছে, যে ওভাবে কিন্তু মাছ ধরা হচ্ছে না। যে সমস্ত মাছ আপনারা দেখতে পাচ্ছি এইখানে কিন্তু এই মাছগুলো খুব নিকটতম কাছ থেকে কিন্তু মাছগুলো ধরা। এই চাঁদপুরের যে একদম লোকাল যে মাছ, যেটাকে আমরা চাঁদপুরের অরিজিনাল মাছ বলি, সেই মাছগুলোই কিন্তু আমি আজকের বাজারে আমি দেখতে পাচ্ছি যে এই মাছগুলো বিক্রি হচ্ছে। কিন্তু সেই তুলনায় মাছের তুলনায় মাছ তো এমনিতেই কম, কিন্তু আমি কিন্তু কাস্টমার কিন্তু ওরকম দেখছি না যে ক্রেতা কিন্তু দেখা যাচ্ছে না। আপনারা হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন যে এখানে যে সমস্ত লোকজন দাঁড়িয়ে আছে অধিকাংশই কিন্তু এরা কিন্তু বিক্রেতা, ক্রেতা কিন্তু নাই। আর এই কারণে কিন্তু মাছের দামও বেশি। তো আরেকজন বিক্রেতার সাথে কথা বলি, দেখি তিনি কত টাকা মাছ দাম চাচ্ছেন আর ক্রেতা কেমন সেটি একটু জানার চেষ্টা করবো আমরা ওনার কাছ থেকে। আগে শুরুতে ওনার কাছ থেকে মাছের দামটি জানার চেষ্টা করব।
চাচা, এই মাছগুলো কত করে কেজি? এটা কত করে কেজি? 1050 টাকা। আর এই যে এই পাশে যে বড় মাছ দেখতেছি, এটা 1600 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, আর এই যে এই পাশেরটা, এটা 1300 টাকা কেজি। এটা কতটুকু ওজন হবে? 1 কেজি 200-300 গ্রাম। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
4 কিলো, এক কেজি হয়ে যাবে 3-4 কিলো।
প্রিয় দর্শক, আজকে চাঁদপুরের বাজারে ইলিশের মাছ 800 থেকে 1200 টাকা, 1300 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। চলুন আমরা আরেকজন বিক্রেতার সাথে কথা বলি, আজকে কত করে বিক্রি করছে। ভাইয়া, এই মাছটা কেজি কত করে, যদি একটু দামটা বলতেন আমাদেরকে।
এই মাছটার কেজি হচ্ছে আপনার 1300 টাকা কেজি।
1300 টাকা কেজি। এটা কতটুকু ওজনে?
হ্যাঁ, এটি হলো 1 কেজি 200 হইতে 300 400 এরকম আছে গড়ে।
আচ্ছা আচ্ছা, আর এই যে এই পাশে যেটা দেখতেছে এটা?
এটাও আছে 1 কেজি 300 400 গ্রাম। এটা হলো আপনার 1200 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এটা 1200 টাকা কেজি। আচ্ছা, এই পাশে যে বড় মাছগুলো যে নিতেছে ওগুলো
বড় মাছ এগুলো আছে আপনার 2 কেজি সাইজ।
2 কেজি সাইজ,
হ্যাঁ, 2 কেজি সাইজ। এটা হলো আপনার 1800 টাকা কেজি।
1800 টাকা কেজি। আচ্ছা, আর এই পাশে এগুলো
হ্যাঁ, এটা আছে আপনার 1300 টাকা কেজি।
1300 টাকা কেজি। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলে দেন, কারণ অনেকে কিন্তু ফোন করে মাছ নিতে চায় এবং মানে ঢাকা বা ঢাকার আশেপাশে থেকে চাঁদপুরে আসতে পারে না, কিন্তু ওনারা ফোনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে মাছ কিনতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই উদ্দেশ্যে যদি একটু ফোন নাম্বারটা আমাদেরকে বলেন একটু।
হ্যাঁ, 01710801734, এই নাম্বারে আমাকে পাওয়া যাবে সবসময়।
এই নাম্বার আপনাকে পাওয়া যাবে সবসময়। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখতে পেলেন যে মাছের বর্তমান যে অবস্থাটা রয়েছে চাঁদপুর বাজারে, ইলিশের শহর চাঁদপুর, illisher bari chandpur, এটি কিন্তু খুবই ফেমাস একটি জায়গা সারা বাংলাদেশের মধ্যে। কিন্তু এই ইলিশের শহর চাঁদপুর, যেটি কিন্তু খুবই নাম করা এবং সুনামধন্য একটি জায়গা চাঁদপুর শহর। তো এই চাঁদপুর শহরে কিন্তু আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসে ইলিশ মাছ কেনার জন্য, কারণ এইখানকার যে ইলিশ মাছটি রয়েছে এটি কিন্তু খুবই সুস্বাদু এবং খুবই মজা। তো আজকে বাজার দর সম্পর্কে আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন যে কত টাকা দামে বিক্রি হচ্ছে ইলিশ মাছ। তবে একটি কথা বলে রাখি যে মাছের দাম কিন্তু এখন বাড়তি, মানে বাড়ছে অনেক, যথেষ্ট দাম বেড়েছে কিন্তু। তার কারণ হলো সব জায়গায় বন্যার পানি, আর বন্যার পানির কারণে কিন্তু মাছ ধরা বন্ধ রয়েছে। যে সমস্ত মাছ আমরা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু খুবই নিকটতম কাছ থেকে মাছগুলো জেলেরা ধরেছেন। আবার কিছু কিছু জায়গায় দেখলাম যে, যদি আপনাদেরকে দেখাতে পারছি না, যে ওনারা কিন্তু কিছু মাছ কিন্তু স্টকে রেখে দিয়েছেন, ফ্রিজে ফ্রিজিংভাবে রেখেছেন, এগুলো স্টকে রেখেছেন, এগুলো হয়তো পরবর্তী পর্যায়ে বিক্রি করবে। কারণ কিন্তু ক্রেতা কিন্তু নাই, ক্রেতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না আজকে বাজারে, কিন্তু ক্রেতা কিন্তু দেখতে পাচ্ছি না। আর মাছের দাম কিন্তু অনেকটাই চওড়া। তো থাকুন আমাদের সাথে, আমরা আরও বেশি আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আপনাদেরকে আরও বেশি বেশি করে ভিডিও আপনাদের জন্য ভিডিও আপনাদেরকে নতুন নতুন আপডেট আপনাদেরকে দেখাবো। আর আসলে বাজারে ওভাবে কথা বলা যাচ্ছে না, কারণ প্রত্যেকজন মানুষই আসলে খুবই ব্যস্ত। দেখছেন যে ওনারা কিন্তু যে প্রচুর পরিমাণে যে সমস্ত মাছ আসতেছে, মাছগুলো কিন্তু ওনারা এগুলো নিয়ে খুব ব্যস্ত, ইনি কিন্তু মাছগুলোকে প্রসেস করছেন, বাছাইকৃত করা হচ্ছে, বাছাই যাচাই করা হচ্ছে যে এক একটা এক এক সাইজের মাছ এক একটি ঝুড়িতে রাখা হচ্ছে, যেগুলোকে আমরা কুলা বা আমরা যেগুলোকে ছোটো ছোটো বল বলি, বাঁশের যে বলগুলো রয়েছে, হ্যাঁ, এগুলোতে আলাদা আলাদা করে রাখা হয়েছে। এবং বাজার কিন্তু বেশ বেশ কিছু মাছ হঠাৎ করে আসতেছে, জানি না এগুলো কোত্থেকে আসছে মাছ। তো মাছ কিন্তু দেখা যাচ্ছে এখন কিন্তু তিনটে মানে দুটার পর থেকে দেখছি যে মাছ কিন্তু কিছুটা বাড়তি, মানে মাছ কিন্তু বাড়তেছে।
প্রচুর পরিমাণে মাছ আসতেছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাছের দাম কিন্তু
আর ক্রেতা কিন্তু দেখা যাচ্ছে না, ক্রেতা কিন্তু বাজারে নাই।
তুলনামূলক মাছের দাম অনেকটাই বেশি।
আপনারা দেখছেন আমার ভিডিওতে হয়তো বুঝতে পারছেন যে ক্রেতা কিন্তু নাই, সব কিন্তু বিক্রেতারাই। আমার যতটুকু চোখ চাচ্ছে যে আমি কিন্তু বিক্রেতাই দেখছি, ক্রেতা কিন্তু খুবই কম, দামাদামি খুব কম মানুষ করতেছে অন্য দিনের তুলনায়।
বিক্রেতাদের কথা হলো যে মাছের দাম অনেকটাই বেশি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আজকে কত টাকা করে ইলিশ মাছ চাঁদপুরের বাজারে বিক্রি হচ্ছে।
তো আমি আরও কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ, আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করার পাশে থাকুন, তাহলে কন্টিনিউ আপনারা আপডেট পেয়ে যাবেন, মাছের বাজার সম্পর্কে আপডেট পেয়ে যাবেন এবং প্রপারলি যে দামটি, মাছের যে দাম সেটি আপনারা জানতে পারবেন।
আমি আরও কিছু বিক্রেতাদের সাথে কথা বলবো, কথা বলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে সর্বশেষ আপডেট।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলুন ভিউয়ার্স, আমরা বাজারটি দেখতে থাকি, কারণ বাজারে কিন্তু হঠাৎ করেই কিছুটা মাছ আসতে দেখা যাচ্ছে।
আর বিক্রেতারা কিন্তু অনেকটা পাইচারা শুরু করেছে তারা, যে তাদের যে বিক্রি করার জন্য মাছগুলো যেগুলোকে আলাদা আলাদা করা হচ্ছে, যে যেগুলো ৫০০ গ্রাম, ৭০০ গ্রাম, ১০০০ গ্রাম, মানে প্রতি গ্রাম অনুযায়ী কিন্তু ওনারা আলাদা আলাদা করে ওনারা ভাগ করে তারপরে কিন্তু দামটা নির্ধারণ করে। এতে ওনাদের জন্য বিক্রি করতে সুবিধা হয়। ১ কেজি ওজনেরগুলো আলাদা করে, ১ কেজি ২০০ গ্রাম, ৩০০ গ্রাম যেগুলো আলাদা করে। এবং আজকে আরেকটা জিনিস দেখলাম, এই বাজারে কিন্তু বেশ কিছু বিক্রেতারা প্রায় ২ কেজি ওজনের, ২ কেজি ওজনের কিন্তু ইলিশ মাছ তারা ডিসপ্লে করেছেন, ইলিশ মাছ তারা নিয়েছেন এবং বিক্রিও হচ্ছে। সেগুলো ১৬০০ থেকে ১৮০০ টাকা কেজিতে কিন্তু বিক্রি হচ্ছে, ২০০০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে দেখলাম। তো আমরা সম্পূর্ণ বাজারটি ঘুরে ঘুরে দেখতে থাকি, কারণ প্রচুর পরিমাণে মাছ এবং বিক্রেতারা কিন্তু অনেকটাই খুশি, আবার অনেকটাই চিন্তিত যে একদিকে মাছ আসতেছে, মাছ ওনাদের বাজার ঢুকতেছে, অন্যদিকে কিন্তু ক্রেতা কিন্তু নাই বললেই হয়, যে বিক্রি কিন্তু হচ্ছে না মাছ। আর মাছ কিন্তু বিশেষ মানে অনেকটাই কিন্তু চড়া দামে কিন্তু মাছ আজকে ওনারা দাম হাঁকাচ্ছেন। আর ওনারা এখানে কিন্তু একটা জিনিস আমরা জানি যে মাছ কিন্তু মণ হিসাবে বিক্রি হয়, ম্যাক্সিমাম সময় মণ হিসাবে বিক্রি হয়। খুব যে সমস্ত বিক্রেতারা খুচরা বিক্রি করেন তাদের কাছ থেকে কেজিতে কিনতে পারবেন। কেজিতে কিনলে কিন্তু দামটা কিন্তু বেশ বেশিই পড়ে বলা যায়। যেটা আপনাদেরকে প্রথমেই আমি জানিয়েছিলাম যে প্রতি কেজি মাছ ৫০০ টাকা থেকে শুরু করে ১০০০, ১২০০, ১৫০০ টাকা। তো এটা কিন্তু কেজি হিসাবে। যখন আপনি মনে হিসাবে কিনতে যাবেন মাছ, তখন কিন্তু ওটা কিন্তু হিসাবটা চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু ওই দামটা থাকবে না, দামটা কিন্তু অনেকটাই কমে আসবে। এবং আমার মনে হয় মন হিসাবে কেনাটাই ভালো, এতে আপনি অনেকটাই লাভবান হবেন। আরেকটি জিনিস যে এই চাঁদপুর থেকে কিন্তু মাছ যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ডেলিভারি নেওয়ার সুব্যবস্থা রয়েছে। এখানকার বিক্রেতাদের সাথে কথা বলে ওনারা কিন্তু মাছ কিন্তু এখান থেকে ওনারা পাঠানোর ব্যবস্থা করে দিয়ে থাকেন। আর শুধু তাই নয় যে এখানে কিন্তু কোরিয়ার সার্ভিসে মাছ ডেলিভারি দেওয়ার জন্য কোরিয়ার সার্ভিস যেটার যে সুব্যবস্থা রয়েছে কিন্তু এই মাছ বাজারের সাথেই। এই মাছ বাজারটি হলো চাঁদপুর বড় স্টেশন নামে যেই জায়গাটি পরিচিত বড় স্টেশন, সে বড় স্টেশনেই হলো চাঁদপুরের মাছ বাজার। এটি হলো মূল ঘাটটি হলো এই বড় স্টেশনে। এটি ঠিক চাঁদপুরের যে লঞ্চ স্টেশন, লঞ্চ স্টেশনের সাথেই কিন্তু। লঞ্চ স্টেশন থেকে এই চাঁদপুরের বড় বাজারে এখানে আসতে কিন্তু মাত্র ১৫ টাকা থেকে ২০ টাকা ম্যাক্সিমাম রিক্সা ভাড়া নেয়।
অনেকে কিন্তু ভিতর দিয়ে হেঁটে আসলে কিন্তু খুব সহজে আসতে পারে। তো ভিউয়ার্স, আপনাদের আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করছি, এই যে দেখুন ওইখানে কিন্তু প্যাকেজিং চলছে, মানে প্যাকেজিং চলছে এখানে সুন্দর সুন্দর করে কার্টনে, প্লাস্টিকের যে ককশিটের যে বক্সগুলো রয়েছে এটা কিন্তু মাছ স্তরে স্তরে সাজিয়ে সুন্দর করে বরফ টরফ দিয়ে খুব সুন্দর করে যে আপনার যে প্যাকেটগুলো দেখছেন স্কোয়ারে খুব সুন্দর করে প্যাকেট করে কিন্তু বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এখানে ডেলিভারি দেওয়া হয়। এখানে কিন্তু সেই ব্যবস্থাটাও কিন্তু রয়েছে। তো এটি কিন্তু খুবই ভালো একটি উদ্যোগ এবং খুবই ভালো একটি ব্যবসা। যে দেখুন বিভিন্ন জায়গার নাম কিন্তু লেখা রয়েছে, এগুলোর ভিতরে কিন্তু সব মাছ কিন্তু যারা আসতে পারতেছে না, যারা অর্ডার দিয়েছেন তাদের যেই গন্তব্যে কিন্তু এই মাছগুলো ঠিক সময় মতো পৌঁছে যাবে। তবে আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।